আজ পলার বউ ভাত। একটু আগেও বাড়িটা তবু কিছুটা অনুষ্ঠান বাড়ি বলে মনে হচ্ছিল পলার, আর এখন বেশ ফাঁকা ফাঁকা লাগছে। অতিথি যারা অল্প কয়েকজন এসেছিল তারা সবাই চলে গিয়েছে। বাপের বাড়ি থেকে শুধু দাদা বৌদি আর পুচকে ভাইপোটা এসেছিল। পলার সাথে দেখা করে তারাও অনেকক্ষণ আগে চলে গিয়েছে। এ বাড়িতে এখন পলা, পলার স্বামী সুজিত, বড় যা শ্রুতি আর তার অসুস্থ স্বামী। চাকরিটা খুব ভালো, দেনা পাওনাও নেই, আর বাচ্চা কাচ্চাও নেই আগের পক্ষের। ছোট ফ্যামিলি। এসব শুনে বাড়ির কারোর আর অমত ছিল না দোজবার পাত্র হলেও। পলাও তাদের মতকে নিজের মত বলে মেনে নিয়েছিল, কেননা সে তো সুন্দরীও না, শিক্ষিতও না, তাই তার আপত্তি থাকবে কেন? আর আপত্তি থাকলেও বাড়ির লোক তার কথা শুনবেই বা কেন? সে যে তাদের বোঝা হয়েছিল, তার জন্য পরের দুই বোনের বিয়েও দেওয়া যাচ্ছিল না। পলা নিজের মনেই বলে ফেলল, যাক, যা হয়েছে ভালোই হয়েছে, ওদের ঘাড়ে তো আর বোঝা হয়ে থাকতে হলো না। দ্বিতীয় পক্ষ তো কি হয়েছে, আমাকে তো পার করা গেছে। শুনেছিলাম আগের বউটা নাকি সুইসাইড করেছিল, মাথার ব্যায়ামও ছিল। পলা হঠাৎ চুপ হয়ে গিয়ে ফিক করে হেসে ফেলে বলল, আচ্ছা, আমি যদি মরে যাই তাহলে কি ছিল বলবে? পাশ থেকে কে যেন বলল, মাথার ব্যায়ামই বলবে বা অন্য কিছু। পলা চমকে উঠল, ঘরে তো কেউ নেই, তাহলে কথা বলল কে? নাকি ভুল শুনল? পলা ভয়ার্ত গলায় জিজ্ঞেস করল, কে? ঠিক তখনই হঠাৎ দরজা খোলার আওয়াজে পলা দেখল সুজিত ঘরে ঢুকেছে, সাথে যা শ্রুতি। পলা কিছু জিজ্ঞেস করল না ওদের এ ব্যাপারে, তাহলে তো ওকে এখনই পাগল ভাবতে শুরু করে দেবে ওরা। সুজিতকে ঘরে ঢুকিয়ে দিয়ে সুজিতের কানে কানে যেন কি একটা বলল তার যা। সুজিত তার প্রত্যুত্তরে হেসে বলল, ঠিক আছে, ভেবো না। শ্রুতি পলার দিকে তাকিয়ে একগাল হেসে বাই বলে দরজাটা বন্ধ করে চলে গেল। শ্রুতির হাসিটা পলার ঠিক ভালো লাগলো না। ওই মিচকি হাসির আড়ালে দু চোখের ধূর্তামিটাও যেন আরও স্পষ্ট হয়ে উঠল পলার কাছে। যেদিন ওকে দেখতে গিয়েছিল সেদিনও শ্রুতির আচরণ ওর নিজের এবং বাড়ির অনেকেরই ভালো লাগেনি। কথাবার্তা শুনে মনে হচ্ছিল দেওরকে পুরো কন্ট্রোল করে বৌদি, কিন্তু মেয়ের বাড়ি তো এত কিছু দেখতে নেই, বুঝতে নেই, বলতে নেই। যদি পাছে সম্বন্ধটা ভেঙে যায়, ঘাড় থেকে না নামে মেয়েটা। একটু পরে সুজিত পলার কাছে এসে বসল। না, কোনো নিয়মকানুনই হয়নি তেমন, যা সে তার বিবাহিত বান্ধবীদের কাছ থেকে শুনেছিল। যদিও রীতি নিয়ম পালন করবার মতো আর কেই বা আছে বাড়িতে। খাটটাই যা একটু ফুল দিয়ে সাজানো হয়েছে। পলার বাড়ির সবার ইচ্ছে ছিল একটু নিয়মকানুন করে বিয়েটা দেওয়ার, বাড়ির বড় মেয়ের বিয়ে বলে কথা। কিন্তু সুজিতের পক্ষ থেকে আপত্তি থাকায় শুধু রেজিস্ট্রি আর মালা বদলে বিয়েটা সারতে হয়।
যে আগ্রহ নিয়ে সুজিত আর ওর বৌদি বিয়ের কথাবার্তা এগিয়েছিল, কিন্তু আজ পলাকে নিয়ে সুজিতের ততটা আগ্রহ দেখল না পলা। সুজিত বলল, কাল আবার অফিস, ঘুমিয়ে পড়াটাই বেটার হবে, কি বলো? পলা অবাক হয়ে গেল, কিন্তু কোনো উত্তর করল না। কিছুক্ষণের মধ্যেই সুজিত গভীর ঘুমে চলে গেল। আর পলা শুয়ে শুয়ে ভাবতে লাগলো তার ভবিষ্যৎ সুজিতের আজকের এই আচরণকে কেন্দ্র করে। পরদিন সুজিতের বৌদির ডাকে পলা দরজা খুলে দেখল কাজের মেয়েটিকে সাথে করে চা নিয়ে এসেছে। চা টেবিলের উপর রেখে মেয়েটি চলে যেতে যেতে পলার দিকে এমনভাবে তাকালো যেন কিছু বলতে চায়। পলা ফ্রেশ হয়ে ঘরে ঢুকতে গিয়ে দেখল সুজিত আর ওর যা ব্যালকনিতে দাঁড়িয়ে খুব হাসি ঠাট্টা করছে। পলাকে দেখে শ্রুতি বলল, বাহ, এরই মধ্যে ফ্রেশ হয়ে গেলে, খুব ফাস্ট তো তুমি পলা। চলো চাটা খেয়ে কিচেনে যাই। অনেক কিছু বুঝেও পলা চুপ করে না বোঝার ভান করে থাকে, নতুন বউ যে সে। একদিন অফিস যাওয়ার সময় সুজিতের হাত নাড়ানো দেখে পলা ভেবেছিল যে তাকে দেখে হাত নাড়িয়ে বাই করছে, কিন্তু না, সুজিত উপরের ব্যালকনিতে দাঁড়িয়ে থাকা তার বৌদিকে বাই করছিল। যদিও পরে পলাকেও বাই বলেছে, তবে সেটা পলার একদমই ভালো লাগেনি। এভাবেই ওদের অষ্টমঙ্গলার দিন চলে এলো। পলা চায় চুমুক দিতে দিতেই সুজিতকে বলল, কাল আমরা কখন যাব বাড়ি? সুজিত খবরের কাগজে চোখ বুলোতে বুলোতে হেসে জবাব দিল, আমরা অষ্টমঙ্গলা মানে? অষ্টমঙ্গলাটাই বা কি? পলা বলল, এটা একটা নিয়ম, যেতে হয়। মা বৌদি তো সেদিন বলে দিল, আপনি তো যাবেন বললেন, আর এখন ভুলে গেলেন? সুজিত হো হো করে হাসতে হাসতে বলল, নিয়ম? আরে ধুর, কোনো নিয়মই মানলাম না বিয়েতে, আর এটা মানব তুমি ভাবলে কি করে? আমি কোনো নিয়মের মধ্যে নেই, তা তো দেখলে, আবার এসব বলে কেন বিরক্ত করছো বুঝি না। শোনো পলা, আমার যাওয়া হবে না, অফিসে প্রচুর কাজের চাপ, তুমি একা চলে যাও। আমি প্রভুকে বলে দিচ্ছি, ও তোমায় নিয়ে যাবে, কদিন থেকেও আসতে পারো, নো প্রবলেম। পলা চুপ করে থাকলো, আর কথা না বাড়িয়ে ঠিক করলো সেও যাবে না। যাকে জানালে যা বলল, আসলে কি বলতো, ওর তো আর ছুটি পাওনা নেই, ওই বিয়ের জন্য যে কয়দিন নিতে পেরেছিল। প্রাইভেট কোম্পানি, খুব কড়াকড়ি। তুমি যাও, বাড়িতে একটু বুঝিয়ে বলো ওর প্রবলেমটা। এমনিও বিয়ের পর তো আর যাওয়াও হয়নি, আমি ওকে বলবো তোমাকে নিয়ে আসতে, ঠিক আছে? পলা বলল, ঠিক আছে দিদিভাই। অষ্টমঙ্গলার দিন সকালে সুজিত অফিসে বেরিয়ে যাবার পর ড্রাইভার প্রভুকে নিয়ে পলা রওনা দিল তার বাপের বাড়ির উদ্দেশ্যে। বিয়ের পর এই প্রথমবার বাপের বাড়ি যাচ্ছে, তাও একা। সারা রাস্তা সে মন খারাপ নিয়েই চলল। আর এদিকে সুজিত অফিস থেকে ফিরে বৌদিকে বলল, পলা বাড়ি যায়নি? শ্রুতি হাসতে হাসতে বলল, গিয়েছে গো গিয়েছে, তবে আমি বলেছি তুমি গিয়ে নিয়ে আসবে, তবে না রাজি করাতে পারলাম। সুজিত রেগে বলল, মজা করছো আমার সাথে? আমি বাড়ি ঢুকতে ঢুকতে দেখলাম পলা ঘরে ডিম লাইট জ্বালিয়ে গল্পের বই মুখের উপর চাপা দিয়ে শুয়ে আছে। শ্রুতি অবাক হয়ে বলল, ঘরে গল্পের বই নিয়ে শুয়ে আছে? তুমি পাশপালিশকে আবার বউ ভাবলে না তো দেওরজি? বলে হা হা করে হাসতে লাগলো। চোখের ডাক্তার দেখাও সোনা, চোখের ডাক্তার দেখাও, না হলে আরো কত কি ভুলভাল দেখবে রোজ। এতক্ষণে তোমার বউ বাড়ি পৌঁছে গেছে বুঝলে? আর যে মেয়ে কান্নাকাটি করছিল তুমি সাথে যাবে না বলে, সে এখন গল্পের বই পড়বে, হতে পারে? যাও যাও, ফ্রেশ হয়ে নাও, আমি জলখাবার নিয়ে যাচ্ছি তোমার ঘরে। সুজিত ফ্রেশ হতে গেলে শ্রুতি জলখাবার নিয়ে পলার ঘরে ঢুকেই অবাক হয়ে গেল। পলা বই পড়ছে। এ অভ্যাস তো সুজিতের আগের বউ রীতার ছিল। বাহ, দারুণ তো, আমার পোয়া বারো বলে নিজের মনে হাসতে লাগলো। একটু পরেই সে হাসি মিলিয়ে গেল একটা কথা ভেবে। পলা তো তার সামনেই গাড়িতে উঠল বাপের বাড়ি যাবে বলে। তাহলে? জলখাবার টেবিলে রাখতে রাখতে জিজ্ঞেস করল, তুমি বাড়ি যাওনি পলা? গাড়ি ব্যাক করলেই বা কখন? কখন ফিরলে? কিছুই তো বুঝতে পারছি না। গেলে বুঝি তোমার খুব সুবিধা হতো, তাই না? আচমকা সে কণ্ঠস্বরে শ্রুতি কিছুটা ভয় পেয়ে গেল, কেননা সে কণ্ঠস্বর শ্রুতির কান স্পর্শ করে শীত দাঁড়াবে ঠান্ডা স্রোতের মতো নেমে গেল। পরক্ষণে তাকিয়ে চমকে উঠল শ্রুতি। হিংস্র আর ঘোলাটে চোখ নিয়ে এ কে তাকিয়ে আছে তার দিকে? এ তো পলা না? শ্রুতি চিৎকার করে সুজিতকে ডাকতে গিয়েও পারল না। কি ভয় পেলে? পলার কোনো ক্ষতি করতে পারবে না তোমরা, বলে অট্টহাসিতে ফেটে পড়ল সে কণ্ঠস্বর। সে অট্টহাসি সারা ঘরকে কাঁপিয়ে দিয়ে প্রতিধ্বনিত হতে লাগল। শ্রুতি জিজ্ঞেস করল, কে? ঘর থেকে বেরোতে গিয়ে দরজার চৌকাটে হোঁচট খেয়ে পড়ে গেল। বাথরুম থেকে বেরিয়ে এসে শ্রুতিকে ওভাবে পড়ে থাকতে দেখে সুজিত দিশেহারা হয়ে গেল। শ্রুতিকে ওঠানোর চেষ্টা করতে গিয়েও সে পারল না। কি হয়েছে বৌদি, কি হয়েছে তোমার? তুমি ওরকম করছো কেন? শ্রুতি কোনো জবাব দিতে পারল না, শুধু চোখ দুটো বড় বড় করে পাগলের মতো আচরণ করতে লাগলো। ডাক্তার পরীক্ষা করে জানালো, I think কোনো কিছুতে উনি খুব ভয় পেয়েছেন, ব্রেন কাজ করছে না ওনার। আমি যা চেষ্টা করার করলাম, তবে বেশ কিছুদিন ওনাকে অবজারভেশনে রাখতে হবে। খুবই ক্রিটিক্যাল মনে হচ্ছে ব্যাপারটা, এমনকি পরবর্তীতে ওনাকে কোনো অ্যাসাইলামে রাখতেও হতে পারে।
সুজিতের কানে ডাক্তারের সব কথা পৌঁছল না, কেননা সুজিতের চোখ তখন খাটের উপর গল্পের বইটার উপর, যার পাতাগুলি আপনা থেকেই উল্টে যাচ্ছে একের পর এক। সুজিত চিৎকার করে উঠল, কে ওখানে, কে?